আজকে আমার দিদির মানে কারোর বাড়িতে অন্তিম পর্ব আইবুড়ো ভাত, এরপরে আবার নিজের বাড়িতে খাবে, বিয়ের আগের শেষ আইবুড়ো ভাত।
আর হ্যাঁ স্যার,
কারোর বাড়িতে দেখ
মানে মাসতো তো, পিসতো তো, দিদি তো, দাদা তো, এরকম মানে শেষ আইবুড়ো ভাত হচ্ছে। তো মেনুটা কি আছে? ও বলা হয়নি, আজকে আমাদেরই বাড়িতে আইবুড়ো ভাত দেওয়া হচ্ছে, এটা বলতেই ভুলে গেছিলাম।
কি অবস্থা।
তো ফার্স্টে কি দিয়ে শুরু করি? ফার্স্টে ভাত। ভাতের সাথে আছে একটা গোটা কাঁচা লঙ্কা, আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর এদিকে চলে যাচ্ছে মাছ ভাজা।
পাঁচ রকম ভাজা, পটল ভাজা,
এটা কি চিকেন
চিকেন,
দাও আমার কাছে দাও,
কক কক,
এটা
রাখো
দাঁড়া সরো।
হচ্ছে মাটন,
রাখো।
এটা হচ্ছে মাটন
হ্যাঁ
চাটনি
কষা, এদিকে হচ্ছে গিয়ে শসা, পেঁয়াজ আর টমেটো সালাড।
স্যালাড।
এইখানে চলে যাচ্ছে মিষ্টি, এইখানে হচ্ছে চাটনি, এটা হচ্ছে এঁচোড়, এঁচোড় চিংড়ি।
না,
হ্যাঁ না
এঁচোড় দেখেছো? তার থেকে বলে দে কাঁঠাল, কেন তোর তো দাঁত ভেঙে যাচ্ছে। আর ওটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
হ্যাঁ, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
ভিডিও করছে এতদিন ধরে ব্লগ করছে।
কাটবি অনেকবার জানি।
হ্যাঁ
দাঁড়াও, কথা বলতে দিচ্ছে না, কেউ কথা বলতে দেয় না। যাই হোক, তো তোমার এটা শেষ পর্ব আইবুড়ো ভাত, তো কেমন লাগছে?
আইবুড়ো ভাত শেষ পর্ব।
সাজানোটা কেমন হয়েছে?
সাজানোটা একদম বেস্ট, সব থেকে মনের মতন।
আমার বাবা সাজিয়েছে, আমি কিচ্ছু করিনি। সাজাতে আমার বাবা পারে ভালো সব থেকেই।
আর কেমন লাগছে বলে লাভ নেই, এখন খুব গরম লাগছে।
কনের ওই জন্য জুয়েলারি কানটা একটু দেখা, না হলে ভাববে জুয়েলারি পরিসনি।
এই তো গানের
ঠিক আছে, তো এরপরে আশীর্বাদ হবে। আর এই যে আমাদের নব, হ্যাঁ পোস্ট আইবুড়ো ভাত না কি বলছে,
পোস্ট আইবুড়ো ভাত হচ্ছে। না কি বলছে কি?
মানে এটা আমাদের নতুন বউ ছিল এক সময়, এখন
ইয়ে বাবা
আমার এখনো ছ মাসও হয়নি, তিন মাস হয়েছে।
দু মাস তো হয়ে গেছে। তুমি চুপ করো, তুমি শুয়ে শুয়ে আমাদের সাথে যা করো, এত কত দাও, তুমি আবার নতুন বউ কি?
তুই এগুলো ভাইরাল করবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, শুয়ে শুয়ে সারা রাত ক্যাতু কুতু দেয়।
একটু তাড়াতাড়ি কর, তিনটে বাজে। কুর্তি
কুটি দিদা বানিয়ে দিয়েছে তোমাকে, তোমাকে দিদু বানিয়ে দিয়েছে।
আমাদের পাড়াতে কুর্তি দিদা বলে।
এবার খাওয়া শুরু করবে।
এগুলো এখানে এর মধ্যে রেখে দে।
হুম,
এই প্লেটটাই রেখে দে সব।
তো ভাতটা ভাঙ, এবার খা।
অঙ্কিতার ভাতটা ভাঙতে গিয়ে ইয়ে হয়ে গেল।
আমি নিয়ে আসছি ভাত।
এই এই ডাল দিয়ে খাবি, ঘি নিবি না?
যাও না তুমি, আমি সব দিয়ে খাই।
ওই ঘিয়ের মধ্যে ডাল মিশিয়ে
তাহলে ঘি খেতে হবে না, যা। ডাল অঙ্কিতা ঘি দেবো তো পাতে?
কিরকম এটা
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, আমি ডাল খাবো না।
পাতে ঘি দেবো? ডাল খাবে না?
না, ঘি দিয়ে ভাজা দিয়ে খাবো।
আচ্ছা, তোমার ভাতটা ভেঙে গেল।
এই হলো একদম সুন্দর বউ।
তাও ঠিক আছে।
আমি ডাল খাবো না, আমি ঘি দিয়ে ভাজা দিয়ে খাবো, এরকম চেয়ে চেয়ে খাবে।
আমি তো দুটো মাছ খাবো না, দুটো মাছ খাবো না।
হ্যাঁ আচ্ছা, পাতে রেখে দাও, বাবু নিয়ে নেবে কোনো।
এক একটা মাছ আমি আরো হাফ হাফ করে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি?
আমি একটা মাছও গোটাও খাবো না।
হ্যাঁ ঠিক আছে, একটা ছোট ছোট মাছ নাও।
কেমন হয়েছে রান্না একটু বল।
হুম,
হেভি,
হ্যাঁ, তুমি আমাকে ঘি দাও।
ভাতটা ভালো।
খুব সুন্দর হয়েছে।
ব্যাস ব্যাস ব্যাস।
লঙ্কা খাবে?
না, লঙ্কা লাগবে না, তুমি
খাও, খেয়ে বলো ভাজাভুজি কেমন হয়েছে।
না, মাংসটা নিয়ে নিই। ভাজাটা
মাংসের সময় আমি ভিডিও করতে যদি না পারি।
করবে করবে তুমি ঠিক।
ঠিক আছে তো দোস্ত, এরপর আমি খাবো। আমাকে মনে হচ্ছে ফোন হাতেই খেতে হবে, কিছু করার নেই। এরা আমাকে জ্বালাতন করতেছে। মাংস চলে আইছে। ঠিক আছে তাহলে মাংসটা একটা কামড় দিয়ে তো বলো কেমন হয়েছে। তাহলে ব্লগটা শেষ করে আমি খেতে বসবো।
হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, আপনি খেতে বসুন, আপনার শরীরটা খুব খারাপ না?
দেখো জলটা খেয়ে বলো। এখানে কিন্তু আমাদের কত টাকার জল বলো তো?
জল, হ্যাঁ জল।
কোটি টাকার জল। লোকে জল খেতে পায় না।
পড়ে না যায়, আমি ওই জন্যই চিন্তা করছি।
হ্যাঁ সেটা জানি, আঠেরো দিন জল বন্ধ ছিল,
তুমি সরিয়ে দাও, থেবড়ে
হ্যাঁ না
সেই
দাও, হয়ে গেছে
রে,
আমি জানি, নতুন এসে
যা হওয়ার।
সরিয়ে সরিয়ে দিই
এক্সপিরিয়েন্স।
এটা সরিয়ে দাও
তোরগুলো এইখানটায়।
সব জায়গায়।
কি
তারপর উগিয়ে চাগিয়ে খাচ্ছি। ডাল আর ভাজাতেই পেট ভরে যাচ্ছে। তারপর একদম ঠেসে ঠুসে।
কবে বিয়ে?
ডেটটাই ভয়ঙ্কর, আঠেরোই এপ্রিল।
আগুন জ্বলবে কুট্টি মামির এই জামার মতো, কমলা কমলা আগুন। সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
যে ব্লগ করছে তাকে খেতে দেওয়া হয়নি, ওই জন্য আমাদের পেছনে এত টাইম দিচ্ছে। ওর খাবারটা না, খাবারটা চলে এলেও কিন্তু ব্লগটা বন্ধ করে দেবে।
আমাকে খেতে দেওয়া হলেও আমি তোমাদের পিছনে টাইম দেব। আমি সব রান্না করেছি।
এই তোদেরকে ভাত দেবো কিন্তু চাইবি।
হ্যাঁ।
এই যে আমার ভাতু এসে গেছি।
তুই ওই কুর্তি মামির থেকে মাছ একটু নিয়ে নে।
হুম।
ব্যাট পাপড় চাটনি দিয়ে খাবে তো?
বয়দি খাচ্ছে, খাচ্ছে বয়দি।
হুম।
আজ मैं सब लोगों का खाना अकेले ही खा लूंगा।
না
কটা মাছ দিচ্ছ তুমি ওখানে?
না, একটা মাছ,
কই ও সাথে তো আরো কত কিছু উপরে দেখতে
না,
সাথে দুটো আলু একটা পটল।
পাচ্ছি।
প্লেটে তুলে দিয়েছে,
দুটো আলু একটা পটল এখানে তো আমার আছে দেখো।
ওটা তুলে নেবো।
প্লেটে তুলে দিয়েছে।
অঙ্কিতা এই যে স্যালাড।
এই আমি মিষ্টি খাবো না, আমি না না আমি মিষ্টি খাই
হ্যাঁ খেতে হবে।
ও মা, কুট্টি মাম্মি দুটো আলু একটা পটল দিয়ে দিচ্ছে, নিয়ে যাও তো।
না।
কি না তুই খা না, আছে তো খা।
মানে আমি কত খাবো?
আচ্ছা একটা পটল তো নে নে নে
আলু দুটো খেতে পারি,
পটল
নে যা।
হ্যাঁ নাও।
আমি নিতে পারবো না।
ও খাওয়াইয়া ওই জন্যই তো ওই যে ফু দিলে উড়ে যায়।
এ বাবা, আন্ডার এস্টিমেট করে দিয়ে চলে গেল। Don't under estimate.
এখন এটাই ট্রেন্ডিং, এই ফিগার।
হ্যাঁ সেটাই। তুমি কি আমাকে অপমান করলে কোনো একটা কারণে? তুই কি বলতে চাইছিস? তো ও ও বারো মাস এই ফিগার, ও যে ছোটোর থেকে আমি ওকে এই ফিগারেই দেখছি, ও রোগাও হয় না মোটাও হয় না,
বলছে আমি খেয়ে
তাহলে খাওয়া কিন্তু কখন আপ ডাউন হচ্ছে।
ও শুধু ভুঁড়িটা হচ্ছে একটু একটু। হ্যাঁ
হুম।
খাচ্ছি।
টুবলুস টাবলুস করে কুট্টি মামি খাচ্ছে, আমিও শুরু করে দেব। ঠিক আছে গাইস, এখন শুরু করি আমি আমার খাওয়াটা। আবার মানে এরা না মুখ বুজে খায়, আপনারা মজা পাবেন না দেখে। সো আবার অন করলাম, এবার আমি খাবো।
বাড়িরটা বাড়ির মতো।
আমাকেও দিয়েছে অনেক রকম ভাজা।
হাফ খেয়ে তারপর ভিডিও করছে যাতে কম দেখায়।
হ্যাঁ আমি খাইনি, এই সবে মাখলাম।
ওই যে হাফ খেয়ে হাফ খেয়ে একটু আগেই বললো যে হাফ আমি খেতে বসছি,
হ্যাঁ হ্যাঁ সেই তুমি হাফ খেয়ে। হ্যাঁ এবার এই যে এটা
নিয়ে এত স্পিডে হাফ খেয়ে তারপর দেখাচ্ছে যে কয়টুখানি খাচ্ছে।
সেই মিথ্যে কথা বলছে। দেখো এরা দুজন, এরা দুজন ক্রাইম করেছে।
এ মাছের মাথা খাবি ডালে?
হ্যাঁ একটুখানি দাও
দেবো মাথা তো দেবো, এটা দেবো।
দাও। এইখানে ডাল পড়ে যাচ্ছে আমার পাতে। ব্যাস ব্যাস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ডালের বাটি রয়েছে, ওটাই ফেল।
আর কিচ্ছু না।
আমাদের বাড়িতে আবার হাড় হাড় নিয়ে,
হাড় ভালোবাসে,
না পটলটায় কামড় দেবো।
হ্যাঁ
তাহলে অঙ্কিতাকে ওই হাড় আছে বাটিতে দিয়ে দেবো।
হ্যাঁ আমার তো হাড়ই।
আবার
আর
মাংস আছে,
ডাল দিয়ে ভাজা দিয়ে মেখেছি।
মাংস আছে, আবার দেবো আমি। খা।
আর এই মামি বলছে সব কমিয়ে দিতে, ইনিও বলছে সব কমিয়ে দিতে, কিন্তু আপনারা প্রমাণ, কাউকে কিচ্ছু কমাবো না।
না, এই বাবু তোকে ডাল দেবো।
কেমন হয়েছে এঁচোড় চিংড়ি?
ভালো আছে, ঝাল ঝাল।
এখন মটন টটন দিয়ে খেয়ে একবার ওর খাওয়া হয়ে গেছে।
মটন আমি খাই না, পুরো ফেসবুক মানে কোম্পানির লোকও মালিকও মনে হয় জানে।
আজকে খেয়েছে, সেটা এতদিন জানতো না, আমি প্রকাশ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সো যাই হোক,
ছাব্বিশে জানুয়ারি সব বার করলো
হ্যাঁ।
দেখা হবে নতুন একটা ভিডিওতে।
ওর বাবার বন্ধুরা,
এখন টাটা, টাটা করে দাও।
তখন মাংস হয়েছিল
ও বনি দিদি টাটা করো,
টাটা।
চার কেজি,
টাটা।
লোক হয়েছিল।